নন্দকুমার সত্ত্বা ওয়েলফেয়ার ট্রাস্টের শুভ উদ্বোধন ও বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। নন্দকুমার ব্লক ও সত্ত্বা ওয়েলফেয়ার ট্রাস্টে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষার মাধ্যমে শুভ উদ্বোধন হলো। এই সংগঠন সারা বছর ধরে নন্দকুমার এলাকা ছাড়াও বিভিন্ন এলাকার সমাজসেবামূলক কাজে ব্রতী হয়েছেন। থাকবে নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলা, শরীরচর্চা, যোগব্যায়াম, জিমন্যাস্টিক। সংস্থার প্রেসিডেন্ট সহ সদস্য ও সদস্যবৃন্দ। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.